আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি চরমরজাল নদীর পার। আসলে এখানে আসার পরে মনটা এতটাই ভালো লাগতেছে যা বলে বোঝানোর মতো না। তো আজকে এখানে আসার কারণ হচ্ছে মূলত হচ্ছে আমি আমার শ্বশুরবাড়ির দিকে যাচ্ছি। তো ভাবলাম তো এদিক দিয়ে সবাই নিয়ে ঘুরাই নিয়ে একটু। তো আসলে এখানে আসার পরে কিন্তু অনেকটাই ভালো লাগতেছে। তো নদীর পার আসার পরে এমন ঠান্ডা বাতাস আসলে বলার মতো না, আসলে প্রাকৃতিক আনন্দটাই অন্যরকম। তো এই জায়গাতে বিকাল হলে কিন্তু মানুষের প্রচণ্ড ভিড় জমে। বন্ধু হান্নান একটা কফি শপ দিয়েছে, তো এই কফি শপের উচিলায় অনেকেই এখানে চলে আসে ঘুরতে। বিকালবেলা হলে বিশাল ভিড় জমে, এই রাস্তাটা একদম মানুষের ভরপুর হয়ে থাকে। তো চাইলে আপনারাও আসতে পারেন। তো আপনাদেরকে কফি শপটা অবশ্যই দেখাবো, আমাদের সাথে থেকে পুরো ভিডিওটা দেখবেন।
তো এই মুহূর্তে আমি আছি একদম কফি শপের গেটের সামনে। তো এখানে কিন্তু গরমের সিজনে সুন্দর ছায়া এবং আলো বাতাস থাকে। তো সাথে খোলামেলা জায়গা, পরিবেশ, উপরে শিল কড়ই গাছ, পাশে আড়িয়াল খাঁ নদী। তো এখানে যারা একবার গরমের সময় এসেছেন আশা করি দ্বিতীয়বার এখানে এসেছেন, আর যারা আসেননি একবার উপভোগ করে যেতে পারেন এই জায়গাটি। তো দেখতে পাচ্ছেন এখানে নদীর পার কত সুন্দর পরিবেশ। তো এখান দিয়ে চলাফেরা আমার প্রায়ই করতে হয়। আর তাছাড়া দেখা গেছে এটা আমার এরিয়ার ভিতরেই পড়ে, আমার ইউনিয়ন। তো এখন হয়তো দেখতে পাচ্ছেন আপনারা এখানে মানুষ খুবই কম। তো আমরা আসলে মূলত সকালবেলা এখানে এসেছি, তো তাই কোনো মানুষ নেই। তো বিকাল হলেই এখানে মানুষে ভরপুর হয়ে ওঠে। ওই যে সামনের অংশটাও কিন্তু খোলামেলা একটি জায়গা। তো মূলত এটা নদী না, নদী হচ্ছে ডান পাশেরটায়, যে এদিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নদী, আর ওই যে ওইটা হচ্ছে ব্রিজ দেখা যায়। তো প্রায় সময় এদিক দিয়ে যখন চলাফেরা করতাম আর গরমের কিছু আভাস পেতাম, এখানেই থেমে যেতাম। তো সাথে থাকবেন, ভিতরের পরিবেশটাও আপনাদেরকে একটু দেখাবো।
তো যেমন পরিবেশ তেমন সুন্দর একটি নামও দেওয়া হয়েছে এটার, শীতল ছায়া কফি শপ, কফি হাউস। শীতল ছায়া কফি হাউস। তো এখানে কী কী আইটেম তৈরি করা হয় এগুলোই লিস্টই দেওয়া আছে ব্যানারে। তো এখন চলুন ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখাই। তো বাহির দিক দিয়েও কিন্তু দেখুন রাস্তার পাশে সামনের সাইড দিয়ে দুই একটা দরজা রাখা আছে, কারণ মানুষগুলো তো এদিক দিয়েই চলাফেরা করে। তো এই কফি শপটি তৈরি করা হয়েছে একদম মাটি ভরাট করে, তারপর এখানে এটি দেওয়া হয়েছে। আসলে দূর থেকে দেখতে কিন্তু বেশ দারুণ লাগে।